আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা দেখব এক ক্লিকে কিভাবে Call Waiting আপনার অ্যাক্টিভ করবেন এবং Call Waiting আপনি ডিসেবল করবেন। এখন খুবই ইজি যে আপনি এক ক্লিকেই Call Waiting ডিসেবল এবং এনেবল করতে পারবেন। ফার্স্ট টাইম আপনি আপনার ডায়াল প্যাডে চলে যাবেন এবং ডায়াল করবেন star four three hash. Dial করে কল যেই নাম্বারটিতে আপনি Call Waiting লিস্ট চালু করতে চাচ্ছেন সেখানটায় আপনি ক্লিক করবেন। জাস্ট আমি সিম ওয়ানে Call Waiting চালু করতে চাচ্ছি। Call waiting service has enable, enable হয়ে গিয়েছে। কোনো কারণে যদি আপনি চাচ্ছেন যে এই সিমের কল ওয়েটিংটা আপনি ডিসেবল করে দিতে চাচ্ছেন, তাহলে সেম আপনি ডায়াল প্যাডে চলে যাবেন, এখান থেকে ডায়াল করবেন star sorry hash four three hash, then dial করবেন আপনি যে সিমটি থেকে Call Waiting ডিসেবল করতে চাচ্ছেন। দেন ডায়াল করার পরে দেখবেন যে লেখা চলে আসছে call waiting service has been disable. খুবই ইজি, আর দেরি কেন? আপনার সকল ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।